Hello everyone, back to my channel Rakhi Biju Lifestyle. তো আমার এই চ্যানেলে তোমরা অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল সকাল স্নান পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো, আর মেয়েও ঘুমের থেকে উঠলো, উঠে একদম ব্রাশ ট্রাশ করে আয়া পড়লো। তখন বিছনা টিছনা উঠায় উঠায় স্কুলে লেগে রেডি করি। আর আজকের থেকে আবার স্কুল শুরু হয়ে গেল। আর আজকে থেকে স্কুল তো একটা সময় ছুটি দিব মেয়ের, তো অনেকটাই সময় থাকতে লাগবো। তো আবার তোমাগুলোকে পরে দেখাইতেছি। তো টাটা, এখন যাই খাবার বানাই। বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেলাম। আর এখন যেতেছি স্কুল। আর এত বৃষ্টি দেখো বাইরে, কিন্তু তবুও ঘুমেতে উঠলাম, রেডি হইলাম, তো তো যাই স্কুলে। তারপর পরে দেখাইতেছে। তো টাটা। দেখো ভাবছি স্কুল দেড়টার সময় ছুটি দেবো, যেহেতু মেসেজ দিয়েছিল কয়েকদিন আগেই। তো আজকে বৃষ্টির লেগে স্কুল ছুটি দিয়ে দিচ্ছে দশটা বাজে। তো দেখো ঘরে আয়াও করলাম। তো এখন রাখি, পরে আবার দেখা হইতেছে। থেকে আবার পরে কিছু একটা খাইলাম, খাইয়া টাইয়া একটু বইলাম। আর মানে এত বৃষ্টি পড়তেছে কি কমু, ভিজা কাপড় যে মেলুম এটাও মেলতে পারি নাই। তো কিছু ঘরেই মেলে রাখলাম, আর সব কাপড় তো ধুয়েই নেই, কেন জানি সকাল থেকে পুরো বৃষ্টি। তো ওই দেখো কীরকমভাবে দেখতে পারছো কি না তোমরা, অনেক বৃষ্টি পড়ছে। তখন যাই রান্নাবাড়া করি, তো কী রান্ধি না রান্ধি তোমরা অবশ্যই দেখামু। তো টাটা। দেখো কি রান্তাছি, এই দেখো আমডাইল। তো আমডাইল কে কে ভালো পাও অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। আর যেহেতু এখন মানে দিনটা, এই দিনে আম ডাল খাইতে কারই ভালো না লাগে কও। তো আমার থেকে বেশি তো আমার মেয়ে, টক ডাল হইলেই হইলো, আম ডাল বলে না, যে কোনো টক ডাল হইলেই হইলো, খুব খুব মানে ভালো পায়। মানে কি কমু আমি আর কই মানে কইতেই পারতেছি না তুমি করে। তো দেখো এখানে ভাতও হয়ে গেল। আর এটা কি কত অবশ্যই তোমরা কমেন্ট করবা। তো এটা কি একটা ভাজা, ভাজাটা অ্যাকচুয়ালি আরও এতটুকু না ছিল, তো আমি ভাত খাইলাম তো তার লেগে অল্প কমলো। আর এখানে দেখো আমার দুধও গরম হয়ে গেল। তো ভাত এখানে, এখানে ভাজা ডাল, আর তার সাথে আছে দেখো বাটা। আর এটা কি পাতা বাটা কেউ কইতে পারবা? কইলে অবশ্যই কমেন্ট করো তো। আর যদি নাও পারো তো জানি সবে ফট করে এটা ধরতে পারবা না। অ্যাকচুয়ালি এটা হলো, তা আমিই কই দিই তুমি করে। এটা এই যে দুধ কচু কয়, যে দুধ কচু পাতা বাটা। এখন এটারে বাটা হয়ে গেল, আর এখন এটা টাল্লা নিমু, ঠিক আছে। তারপর পরে দেখা হইতেছে। দেখো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো টক ডাইল ভাজা, আর এই দেখো বাটা। তো আজকে দুপুরে রান্নাতে এতটুকুই ছিল। শুনুর এখন ভাত দিমু। আর এই দেখো মেয়ে কি করতেছে। এত বৃষ্টি ছাতিটা নিয়ে গেছিলাম স্কুলে, তো একটু একটু ভিজা আসছিল, তার লেগে বাইরে এখানে দিলাম। দেখো তখন ওর ভাত খেতে দিই, খাওয়া দাওয়া করি, তোমার লাগে আবার পরে দেখা হইতেছে। বন্ধুরা তো দেখো খাওয়া দাওয়া শেষ করলাম, করে সমস্ত কাজটা শেষ করে আইলাম। এখন শুনু নিয়ে ঘুম পাড়ামু। তো এই দেখো শুনু কি করতেছে। আর যেহেতু এটা ওর বাবা, দেখো ছোট একটা মোবাইল এবার আসার সময় নিয়ে আসছিল, ছোট, এটা কিন্তু অ্যাকচুয়ালি খেলার না, অরিজিনাল মোবাইল। তো এটা দিয়ে ওই দেখো কি করতেছে। তো একটু মোবাইলটা চার্জার দিছিলাম, কেন কি অনেকদিন ধরে এভাবেই আসছিল। তো মোবাইলটা আজকে চার্জে লাগালাম, তখন ঘুমাইতে করলাম, তখন বাবার মোবাইলটা দাও, তো একটু মোবাইলটা দিলাম। তখন ওরা ঘুম পাড়াই, আবার তোমাকে পরে দেখাইতেছে।
বন্ধুরা তো দেখো আমি এনে ঘুমাইছিলাম, আমি নিজেও একটু ঘুমাই গেছিলাম। দিনটা পুরো বৃষ্টি, তো মোবাইল টোবাইল দেখতে দেখতে একটু ঘুম পেয়ে গেলো। এই দেখো মেয়ে উঠলো, তো টিউশনে মিস আইবো, আরেকজনটা পড়াইতেছে, তো বললাম কিছু একটা খায় নাও, তো বললো মিস আয়া পড়বো। তো আমি দেখি ডুজি মিস আইতে একটু লেট হয়, তোমার দেই তুমি খাও, তো খায়া পড়তে যাও কেন, পরে আইতে আইতে অনেকটা দেরি হয়ে যায় না, তারপরে তার লেগেই তো দেখি খাওয়া টাওয়া দেই, তারপরে তোমার কথা দিতেছে। টাটা। এই তো মেয়ে টিউশন থেকে পইরা আয়া পড়লো, এই দেখো টিউশন পড়ে আইলো, আয়া দেখো ব্যাগটাকে এখানে রেখা দিল। দেখো তখন মিসে কি হোমওয়ার্ক টোমওয়ার্ক দিল, এগুলো ওরা করাই করা টরাই আবার তুমগুলোকে পরে দেখা হইতেছে। তো এই দেখো দুষ্টামি শুরু হয়ে গেছে আবার লগে লগে, যে কি দিছে পড়া না দিছে এটা আগে করি না করি এগুলা কিছু না, তখন আর পরে পড়াই, তারপরে তুমগুলোকে কথা হইতেছে। এই দেখো মেয়ের নিয়ে পড়তে বসাইলাম, এই দেখো হোমওয়ার্ক করতেছে, যেটা মিসে দিয়ে গেছে এটা করতেছে, আর যতটুকু মানে আমি পারি ঘরে অতটুকু করাইতেছি, মিসেরটা করলে তো হইব না, আর বাকিগুলো তো করতে লাগবো, তো ওইগুলো করাইতেছি। তো পড়া টড়া কমপ্লিট করি, তো পরে আবার তুমগুলোকে দেখাইতেছে। এই দেখো। হ্যালো এভরিওয়ান, তো দেখো কমপ্লিট করলাম খাওয়া দাওয়ার সমস্ত কাজটা শেষ করে আইলাম। তো এই দেখো মেয়ে কই, এই দেখো মেয়ে টিভি দেখতেছে। তখন যাই বিছনা বিছনা করি, আর অনেকটাই রাত্র বলতে কি দশটা বাজে, তো বিছনা টিছনা করতে করতে আর ওইদিকে করতে করতে কম আর আধা ঘন্টা, তো সাড়ে দশটা এগারোটা বাজেই। যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি তাড়াতাড়ি হয়ই না, কেন যে এটা এরকম হয় আমি নিজেও জানি না। খুব তাড়াতাড়ি করতে চেষ্টা করি, যে আমার এরকম হয় না সবের হয়, তো এটা কইতে পারি না। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই রাখলাম। শুভরাত্রি সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তুমগুর লগে নতুন সকাল দেখা হবে, তখনের লিগা এখানেই রাখলাম। তো টাটা।